আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম জামিআন ফি দারসিনা হাযা। ইন্নানা সানারা ফি হাযা ad-দারসি কাইফা নাকতুবুল ইনশা ওয়া কাইফা নুসাহহিহুহা বা'দা আল-ইনশা'i কাইফা নুসাহহিহুহা। নাম, কামা আনতুম তা'লামুন, هناك كان علينا واجب المنزلي أن نكتب عدة جمل حول المركب الإضافي.
نعم يا أستاذ.
نعم، وأنتم كتبتم
نعم يا أستاذ.
مركب إضافي وتوصيفي.
هنا نعم التوصيف جميعا، بارك الله فيكم.
هما.
كتب هناك أحمد حسن. نعم، هذا لأحمد حسن
نعم.
মাউসুফ সিফাত। এখানে একটা হেডিং দিয়ে দিবেন, আল জুমাল লিল মুরাক্কাব,
জি জি জি
আল জুমালুল মুরাক্কাব তাওসিফি হাকাদা, একটা হেডিং দিয়ে দিবেন এবং নিজের নাম ঠিকানা সহ, নাম ঠিকানাও নেই, নাম ঠিকানা দিয়ে দেওয়া আছে।
বুঝতে পেরেছি। হ্যাঁ, জি জি জি।
জি, তাহলে আপনি একটু বলুন কি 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 লিখেছেন।
নাশাতুন জামাইয়ুন দলবদ্ধ কাজ, নাশাতুন ফারদিয়ুন একক কাজ,
নাশাতুন, নাশাতুন জামাইয়ুন, সাহিহ?
ফারদিয়ুন জামাই, নাম
জি। নাশাতুন অর্থ কাজ কম আসে, মানে নাশাতুন অর্থ কাজ আসে, মানে
দলবদ্ধ। আমি স্যার বাংলাটা পারি না আসলে, ইংরেজিতে অ্যাক্টিভিটি, বাংলাটা আসলে খুঁজে পাচ্ছি না কোন জিনিস।
হ্যাঁ বাংলাটা একটু পড়বেন ইনশাআল্লাহ।
বাংলাতে ভালো।
হ্যাঁ ইনশাআল্লাহ, বাংলা আপনি ভালো পারেন, কোনো সমস্যা নেই। নাশাতুন এখানে আপনি
না স্যার, এটা আমি পাচ্ছি না, মানে অনুবাদটা পারি না, অনুবাদ পারি না, একটু বলে দিলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনুবাদটা হচ্ছে দলবদ্ধ কাজ।
অনুবাদ একটু
অনুবাদ ঠিক আছে, এখানে কাজের জায়গায় নাশাতুন মানে এখানে হচ্ছে তৎপরতা, দলবদ্ধ তৎপরতা বা দলবদ্ধ কাজ হইতে পারে।
জি।
বাকি এখানে আরো চমৎকার যদি আপনি মানে কাজই বুঝান তাহলে আমালুন সরাসরি, সাহি?
মানে এটা আসলে মূলত হয়েছে কি, ওই যে বিভিন্ন বইয়ে থাকে না যে একসাথে কথা কাজ করো, ওই যে এক্সারসাইজ থাকে যেমন,
সহি।
হ্যাঁ হ্যাঁ, নাশাতাত ওইটা, হ্যাঁ।
ওখান থেকে সরাসরি নেওয়া, তো ওইখানে তো ওখানে নাশাতুন
এখন এটাকে ওই যে মানে কর্ম কার্যক্রম বলে আর কি, যেটাকে ইংরেজিতে আপনারা বলেন অ্যাক্টিভিটি।
হ্যাঁ হ্যাঁ, এটাও ভাবছিলাম যে কার্যক্রম, কার্যক্রম তাহলে ঠিক আছে না এই ক্ষেত্রে?
কার্যক্রম, জি কার্যক্রম।
জি
নাশাতুন অর্থ কার্যক্রম, কাজ না, কার্যক্রম। জি।
আত-তাফসীর আত-তাহলিলি, ব্যাখ্যামূলক তাফসীর।
আচ্ছা, নাশাতুন ফারদিয়ুন লিখেছেন এটা না?
একক কাজ, একক কাজ।
জি স্যার, মানে
হ্যাঁ, এই আমালুন ফারদিয়ুন, তবে ফারদুনের জায়গায় যদি আপনি এখানে শাখসিয়ুন দেন তাহলে আরো চমৎকার লাগবে। শাখসিয়ুন মানে হ্যাঁ।
মানে আমি বুঝতে পেরেছি, আমি এই দুইটা আর কি দুই এক্সারসাইজ থেকে লিখেছিলাম তো এই জন্য।
জি জি, কোনো সমস্যা নেই। ব্যক্তিগত কাজ, শাখসিয়ুন মানে হচ্ছে ব্যক্তিগত কাজ, আমালুন শাখসিয়ুন, শাখসিয়ুন।
ব্যক্তিগত, এখানে হচ্ছে যে একা একা করা, মানে একটা হচ্ছে সবার সাথে ক্লাসমেটদের সাথে মিলে করবে আর একা একা করবে, এই জন্য ওইভাবে লিখেছিলাম।
হ্যাঁ,
আমালুন শাখসিয়ুন তো ব্যক্তিগত কাজ, ওটা লেখা যেত,
শাখসিয়ুনটা চমৎকার এখানে। জি
জি। তাফসীরু তাহলিলিয়ু, ব্যাখ্যামূলক তাফসীর।
জি।
ফুরসাতুন যাহাবিয়াতুন, সুবর্ণ সুযোগ বা সোনালী সুযোগ। কালামুন ফিদ্দিয়ুন, রূপলি কথা, মানে
রূপলি কথা মানে রূপার মতো কথা, এটা এটা বোঝাতে চেয়েছেন।
আসলে মানে এটা মানে এটার উদ্দেশ্যটা কি, ওই যে এটা আসলে হয়নি, মানে এটা ঠিক এভাবে হয় না জানি, কিন্তু মানে ওই যে ইংরেজিতে আসে না যে silence, speech is silver, silence is golden, তো ওই স্পিচ যে সিলভার, ওইখান থেকে আমি এটা লিখেছি আর কি, মানে জাস্ট ইয়ে এই জন্য। তারপরে যে
এখানে আপনার জন্য একটা ওজিফা আছে, আপনার জন্য একটা ওজিফা, সেটা হচ্ছে ইংরেজির সাথে আরবি মেলানো কঠিন হবে, এবং মেলানোটা এটা মানে আপনাকে অনেক সময় আপনাকে দ্বিধায় ফেলে দিবে, কারণ ইংরেজি কখনোই আরবির প্রতিনিধিত্ব করতে পারে না।
না,
সেই হিসেবে ইংরেজি থেকে যেটা আসবে ওইটা আপনি আপনার ব্যক্তিগত শব্দ হয়েছে এটা, মানে কালামুন ফিদ্দিয়ুন বা ফিদ্দিয়ুন, এটা আপনার ব্যক্তিগত একটা বাক্য হয়েছে, কিন্তু এটা আরবি ভাষায় যে আরবি ভাষা যেরকম আবেদন থাকে, মান থাকে, সেই অনুযায়ী হয়নি আর কি। ঠিক আছে?
তারপরে উস্তাদ জি এখানে একটা বিষয় হচ্ছে স্পিচ সিলভার বিষয়টা আমি যতটুকু মনে করি সেটা হচ্ছে যে এখানে এই সিলভার এই ওয়ার্ডটা কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে এখানে ব্যবহৃত হয়নি। মানে যেমন আমরা বলি যে কাজই সবকিছু, তার মানে কাজ সবকিছু, এটা হয়তো কোনো একটা কথা প্রসঙ্গে বলছি, কিন্তু কাজ আর সবকিছু দুটো একটা শব্দ আর একটা শব্দের কিন্তু বিশেষণ হিসেবে ব্যবহৃত হয় না।
এটাই বললাম আর কি।
ঠিক এই ইংলিশ
এটাই আরবি যদি আপনি করেন, যেমন আপনি ইংরেজি যেটা বললেন সেটাই যদি আপনি আরবি করেন তাহলে হবে কালামুন কাল ফিদ্দা, কালামুন কাল ফিদ্দা,
কাল ফিদ্দা।
মানে আমি ওই মাসুস সিফাত হিসেবে লিখতে চেয়েছিলাম তো তাই ওটা কাজ দিলে তো হবে না, এই জন্য আর
জি জি
জি, শুকরান জাযাকাল্লাহ।
জি চলুন,
ইংরেজি পড়াটা অনাকাঙ্ক্ষিত চলে আসে আর কি, সবকিছু ইংরেজিতে শেখাতো।
কোনো সমস্যা নেই। অবশ্যই ইংরেজি অনেক চলে আসবে, এটাই বাস্তব। তবে আরবি যখন আপনি করবেন, আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি আরবি এবং উর্দু দুই ভাষাতেই সমান্তরাল কিভাবে লেখেন? তখন উনি যে উত্তরটা দিয়েছিলেন সারা পৃথিবীর সমস্ত লিখিয়ে বন্ধুদের জন্য সেই উত্তরটা মানে উপদেশ স্বরূপ, সেটা হচ্ছে উনি বলছেন যে আমি যখন উর্দুতে লিখি তখন উর্দুতেই চিন্তা করি, অন্য কোনো দিন কোনো ভাষায় চিন্তা করি না। আর আমি যখন আরবিতে চিন্তা করি তখন আরবিতে লিখতে যাই তখন আরবিতে চিন্তা করি, অন্য কোনো ভাষায় চিন্তা করি না। আমার মাতৃভাষা কোনটা সেটা আমি চিন্তা করি না, আমি চিন্তা করি হচ্ছে যে আমি যেই ভাষায় লিখতেছি ওই ভাষায়। আপনি আরবি লিখতেছেন, আরবিতে যদি চিন্তা করেন,
জি
তাহলে আপনার আরবিটা আরবি হবে। আর যদি আমি লিখবো আরবিতে কিন্তু আগে চিন্তা করতেছি যে বাংলাতে, তাহলে তো আমি বাংলাতে চিন্তা করে পরে আরবিতে লিখলাম, মানে হচ্ছে এটা আমি বাংলা থেকে আরবিতে অনুবাদ করলাম, আরবিতে আমার সৃষ্টি হলো না। পরিষ্কার?
জি, কিন্তু ওই পর্যায়ে
না আমি উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, এই ওই স্তরে তো আমরা হঠাৎ করেই যাব না, তবে ওই স্তরে যাওয়ার জন্যে যেই প্র্যাকটিস সেটা আমাদেরকে এই মাউসুফ সিফাত থেকেই করতে হবে।
যাওয়ার জন্য তো একটু অনেক সময় লাগবে না, মানে এই আরবিতে চিন্তা করা। জি বুঝতে পেরেছি।
জি চলুন।
সুকুতুন যাহাবিয়ুন হিরণ্য নীরবতা।
জি ঠিক আছে, বাক্য ঠিক আছে। জি
সমতুন, জি, সমতুন মুহরিজুন অস্বস্তিকর নীরবতা।
জি
মুমাসসিলুন ফাহিশুন অশ্লীল অভিনেতা।
জি, এখানে সামতুন না সমতুন কোনটা?
আমি তো সমতুন দেখেছিলাম মনে হয়, আমি নিশ্চিত না, আপনি বলে দিলে ভালো হবে।
হ্যাঁ, সুমতু হবে আশা করি।
আমি সুমতু, আচ্ছা ঠিক আছে, সুমতুন মুহরিজুন অশ্লীল অভিনেতা।
জি জি, মানে সুমতু আবার ফেল ধরা যাবে না। হ্যাঁ
না না না, তারপর মুমাসসিলুন ফাহিশুন অশ্লীল অভিনেতা।
জি
সাহাফিয়ুন সুহফিয়ুন দুইটাই দেখেছি, দুইটা দিয়ে দিয়েছি।
জি ঠিক আছে।
সুহফিয়ুন আসফার সাংবাদিক। আনশিতাতুন ইসরাইয়াতুন, এটার বাংলাটা আমি বের করতে পারিনি, এজন্য আমি ইংরেজিতে লিখেছি।
কি লিখেছেন?
তো একজন হচ্ছে ফেসবুক করেছিলাম, তিনি বলেছেন যে ওই সমৃদ্ধমূলক কার্যক্রম বা এরকম কিছু একটা।
হ্যাঁ, ইসরাইয়া সমৃদ্ধ যদি হয় তাহলে তো ইসরাইয়া হবে না। ইসরুন অর্থ তো হচ্ছে পরে আসে, যেমন তাকাল্লাম তু ইসরা কালামিকা, তোমার কথার পরে আমি কথা বলেছি।
না উস্তাদ, এটা হচ্ছে ওই যে আশ্রয় ইউসরি থেকে সম্ভবত, মানে ধনী বানিয়ে দেওয়া বা ওইরকম ওই বাবি ফাল থেকে, ওইখান থেকে সম্ভবত আর কি ব্যাপার।
আল বাবে ইফাল থেকে তো আল ইসারাতু হবে, প্রাধান্য দেওয়া, কুরবানি করা, হ্যাঁ, ত্যাগ করা, অন্যকে প্রাধান্য দেওয়া।
আনশিতাতুন।
আমি মানে এখানে ওই যে ইয়ে মানে সারওয়াতুন মানে ধন সম্পদ না, সারওয়াতুন।
জি জি।
তো ওইখানে সারয়াশ্রী মানে কি ধনী হয়, এরকম না?
ধনী ধনী, জি।
হ্যাঁ, তো আশ্রয়শ্রী সম্ভবত ধনী বানিয়ে দেওয়া আছে, এরকম কিছু একটা সম্ভবত আছে, সেখান থেকে হয়তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে এটা ওই যে আজহারের বইগুলো আছে না, ওই এখানে যে এক্সারসাইজের যেগুলো নাশাতুন জামিউন ফারদিউ, তারপর এইটা এটা ওই যে ওই আজহারের বই থেকে নেওয়া আর কি, আজহারের যে ওই আরবি শিক্ষা যে বইগুলো আছে, এটা আর কি ইংরেজিতে এনরিচমেন্ট অ্যাক্টিভিটি হিসেবে পরিচিত, ওরা হয়তো এটাকে আরবিতে অনুবাদ করেছে ইংরেজি থেকে আর কি, কিন্তু এখন বাংলাটা আমি কোনো মতে খুঁজে পাচ্ছি না, এই জন্য ইংরেজিতে লিখছি।
সমৃদ্ধিশীল, এখানে আপনি বলতে পারেন বাংলায় যদি বলেন তাহলে সমৃদ্ধিশীল কর্মতৎপরতা, সমৃদ্ধিশীল তৎপরতা, ঠিক আছে?
বুঝতে পেরেছি। জি, সমৃদ্ধিশীল তৎপরতা। এটা তো ওই যে এটা তো আবার ওই যে কার্যক্রম দিলে ভালো হবে না, মানে এটা তো ওই যে সেই ছাত্রদের জন্য, তাহলে
কার্যক্রম তৎপরতা একই পাশাপাশি প্রায়। জি।
নিসবাতুন তামুন, পূর্ণ সম্পর্ক, মানে এটা ওই যে
জি
তারকিব ইসনাদির কথা চিন্তা করে লিখেছে এরকম একটা। তারপর কলম মুফিদুন,
তাম্মাতুন হইতে, তাম্মাতুন হতে পারে, তাম্মাতুন হলে আরো সুন্দর লাগবে। জি।
ও আচ্ছা, এটা তো তাম্মাতুন হবে, জি না, এটা ভুলে গেছে।
জি,
তাম্মাতুন হবে। তারপরে কলম মুফিদ উপকারী বাক্য, আর তারকিবুল ইসনাদি, ইসনাদি বা সম্বন্ধবাচক গঠন, এটা কি ঠিক আছে?
সম্বন্ধ সূচক, এখানে আমরা লিখতে পারি সম্বন্ধ সূচক বাক্য, সম্বন্ধ সূচক গঠন,
সূচক বাক্য, জি
জি
জি। তাকাব্বুরুন খাতিরুন, বিপজ্জনক অহংকার,
খাতিরুন না খাতারুন?
খতরুন, আচ্ছা, খতিরুন মানে কি, মানে বিপদ, মানে ভয়ঙ্কর।
জি জি, ভয়ঙ্কর, বিপজ্জনক।
খতিরুন, আচ্ছা, খতরুন, তাকাব্বুরুন খতরুন, বিপজ্জনক অহংকার। তারপর জান্নাতুন নাইমাতুন, শান্তিময়।
হ্যাঁ, এখানে জান্নাতুন নাইমাতুন, ঠিক আছে, নাইমাতুন। আচ্ছা চলেন।
এরপর একটা ভুল হয়ে গেছে, আলিমুন নাদাউইয়ুন হবে, তো ওটা আন্না দুই উপরে আলটা কিভাবে যেন চলে এসেছে, মানে ওটা ভুলে চলে এসেছে, মুদাফ মুদাফিল হয়ে গেছে। নদবি আলিম, তারপরে তালিবুন আজহারিয়ুন, আজহারি ছাত্র,
মানে এখানে আলিমুন নাদাউইয়ুন,
আলটা বেখালে চলে এসেছে, একেবারেই।
ঠিক আছে,
তারপরে যে তালিবুন আজহারিয়ুন, আজহারি ছাত্র বা আজহারের ছাত্র। আর তারপর জিসমুন নাহিফুন, দুর্বল বা শীর্ণকায় শরীর, আবকারিয়াতুন মুযহিলাতুন, বিস্ময়কর প্রতিভা, হাদাফুন আলিউন, সুউচ্চ লক্ষ্য, এরকম।
আহসান, তাইয়িব।
অনুবাদগুলা আপনি যেগুলো দিয়েছিলেন দর্শকের পুরো আছে।
মুসলমানদের উৎকর্ষতা, উৎকর্ষতা মানে উন্নতি, আর তাকাদ্দুম মানে উন্নতির দিকে যাওয়া। তাকাদ্দুম মানে হচ্ছে উন্নতির দিকে যাওয়া, উৎকর্ষতার দিকে যাওয়া। হ্যাঁ, অগ্রসরমানতা হইলে তাকাদ্দুম শব্দ আসবে, যেমন উন্নয়নশীল দেশ।
তাহলে কি তাতওয়ার হবে?
হ্যাঁ, এখানে হবে হচ্ছে সাইতারাতুন, উন্নতি উৎকর্ষ, সাইতারাতুন, রুকিয়ুন, ইরতিকাউন, ইজদিহারুন, ইজদিহারুল মুসলিমিনা, ঠিক আছে?
তারকিয়াতুল পরে দিয়েছি যে ইসলামের উন্নয়ন,
তারকিয়াতুল ইসলামের জায়গায় যদি আপনি সরাসরি আর রুকিয়ু থেকে রুকিয়ুল ইসলামী দেন তাহলে আরো সুন্দর হবে।
জি জি, আমি আসলে এই 10টাই প্রথম মধ্যে ফেলে দিয়ে।
জি বলুন।
তারাক্কিউন শব্দ ব্যবহার করা যায়?
তারাক্কিউন মানে হচ্ছে তারাক্কি, যেটা তারাক্কি উন্নতি হয়ে যায়, তারাক্কায়া তারাক্কা মানে যেটা হয়ে যায়। আর রুকিয়ুন মানে হচ্ছে এটা হচ্ছে, মানে হচ্ছে চলমান। সাহে জি
চলমান। না।
তারপরে যে ইসলামের উন্নয়ন, আচ্ছা তাহলে মুসলমান সাইতারাতুল মুসলিমিন অথবা রুকিউল মুসলিম, আর ইসলামের উন্নয়ন হচ্ছে রুকিউল ইসলাম,
রুকিউল ইসলাম। আপনারা ইয়া করছেন না, নোট করে নিচ্ছেন না, সঠিক করে নিচ্ছেন না? আচ্ছা, রুকিউল ইসলামী, এটাতে আরেকটা বাক্য আপনি ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে তাতাওয়ারাতুল ইসলামী।
জি উস্তাদ।
তাতাওয়ারাতুল, তাতাওয়ুরুন, তাতাওয়ুরুন, তাতাওয়ারাতুন। জি।
তারপরে মাকাইদুদ দাওলা, রাষ্ট্র ষড়যন্ত্র।
হ্যাঁ, রাষ্ট্রের ষড়যন্ত্র সমূহ, দাওলা মানে রাষ্ট্র, মানে রাষ্ট্রের ষড়যন্ত্র, দাওলা ঠিক আছে, দাওলা মানে হচ্ছে এটা রাজত্ব বোঝায়। হ্যাঁ, রাষ্ট্র, রাষ্ট্রকে, রাষ্ট্র হচ্ছে আল হুকুমা, আল হুকুমা তো হচ্ছে রাষ্ট্র, আর আদ-দাওলাতু হচ্ছে রাজত্ব। ঠিক আছে, রাজত্ব আর রাষ্ট্রের মাঝে পার্থক্য আছে। আচ্ছা আচ্ছা, এরপরে মাকাইদ, কাইদুন, কাইদুন এটা হচ্ছে
জি জি।
ষড়যন্ত্রের জন্য, ষড়যন্ত্রের জন্য খরিফ শব্দ ব্যবহার, খরিফ, রাষ্ট্রের ষড়যন্ত্র, খরিফুল হুকুমা।
জি, জি, হ্যাঁ, খরিফুল হুকুমা শব্দ ঠিক আছে। বাকি এখানে মাকাইদুনের জায়গায় হবে হচ্ছে মুআমারাতুন, মুআমারাতুন।
ও হ্যাঁ,
নামে
ওই শব্দটা এই জন্য কোরআনটা মনে করি
জি জি, একদিন মনে হলে আরো অন্য আরেকদিন অটোমেটিক মনে হয়ে যাবে। তাহলে এখানে কি হবে? মুআমারাত, মুআমারাত, মুআমারাত এমন ষড়যন্ত্র,
ইনশাআল্লাহ। আচ্ছা, এটা আমি আগে লেখায় ব্যবহার করেছি কিন্তু এই মুহূর্তে ভুলে গেছি।
জি জি, চলুন।
তাহলে মাকাইদটার সাথে পার্থক্য কি?
হ্যাঁ, কাইদুন মাকাইদ দুইটার মাঝে আর মুআমারাতের মাঝে পার্থক্য হলো হচ্ছে যে মুআমারাত এটা ইচ্ছাকৃতভাবে হয় এবং চাপিয়ে দেওয়া হয়, ইচ্ছাকৃতভাবে হয় এবং চাপিয়ে দেওয়া হয়। আর কাইদুন যেটা হয় এটা হচ্ছে মানে শুধুমাত্র ক্ষতি করার জন্যেই হয়। আর মুআমারাত যেটা হয় এটা ক্ষতি করার জন্য হলেও অন্য আরেকটা উপকারিতা বোঝা হয়, মানে অন্য আরেকটা উপকারিতার জন্যে ক্ষতি করে। যেমন রাষ্ট্র কোনো একটা আইন করবে, এই আইনটা কারো জন্য উপকারী সাব্যস্ত করে আর অন্যদের জন্য ক্ষতি হবে, ঠিক আছে, এই
বুঝতে পেরেছি। বৃহত্তম স্বার্থের জন্য ক্ষুদ্র
হ্যাঁ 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 এইরকম। জি।
তাহলে মুআমারাটার ক্ষেত্রে যেটা চাপিয়ে দেওয়া হয়েছে সেটা ক্ষতিকর হতে পারে কারোর জন্য বা
উপকারীও হতে পারে। সহি।
আর মাকায়েদে
মাকায়েদে এটার ব্যাপারে বলা যায় না, মানে এটা কেন হয়েছে এটা বলা যায় না, কোনো কারণ ছাড়াই, বিদুনি সাবাব, কোনো কারণ ছাড়াই। আবার কখনো কারণ সহ হতে পারে। যেমন ইন্নাহুম ইয়াকিদুনা, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, ঠিক আছে? তো এখানে কেন কেন তারা করে, একটা কারণ তো হচ্ছে বিল বাগিয়াম, বাগিয়াম বাইনাহুম, বিল বাগি মানে বিদ্রোহী করার কারণে অথবা হিংসাত্মক মনোভাব নিয়ে, ঠিক আছে? আবার অনেক সময় দেখা যায় যে কেন বিরোধিতা করছে এটাই জানে না, সে জানে যে সত্যের উপরে আছে বা এই কাজটা ভালো, এরপরেও বিরোধিতা করছে, এটা কাইদুন। জি চলুন।
আল ফুরুকুল লুগাবিয়ার জন্য মানে ওই একটা প্রাচীন যে বই আছে, একটা ক্লাসিক্যাল বইটা ছাড়া আধুনিক কালে কোনো বই রচিত হয়েছে কি?
আধুনিক কালে তো হয় নাই, ওই প্রাচীন কালের বইগুলোই আছে আর কি।
আচ্ছা, ওই বিষয়ে কিছু বই, ওই একটা যে আল ফুরুকুল লুগাবিয়া আছে ওইটা ছাড়া আর কোনো বই থাকলে
ইনশাআল্লাহ।
মুক্তাদায়াতুল হাল,
জি, মুক্তাদায়া হাল, পরিস্থিতি, পরিস্থিতির দাবি সমূহ। তাহলে পরিস্থিতির আরবি, হ্যাঁ পরিস্থিতির আরবি হচ্ছে এখানে পরিস্থিতি আয-যুরুফু ওয়াল আওদাউ, আয-যুরুফু ওয়াল আওদাউ। তাহলে মুক্তাদায়াতি যুরুফি, মুক্তাদায়াতি যুরুফি অথবা মুক্তাদায়াতিল আওদাই। জি সামনে চলুন।
আখবারুল জারিদা, পত্রিকা সংবাদ।
আখবারুল জারিদা, চমৎকার। আখবারুল জারিদা, এখানে আরো একটা শব্দ আছে আম্বাউল জারিদা, নাবাউন আম্বাউন, সাহিহ?
জি জি
জি।
না। খুত্তাতুল আদুউই, শত্রুর পরিকল্পনা।
খুত্তাতুল আদুবি, শত্রুর পরিকল্পনা। জি আহসান, তাইয়িব। খুত্তাতুল আদুবি, খুত্তাতুন, খুত্তাতুনের জমা, খুত্তাতুনের জমা কি? খুতাতুন, খুত্তাতুনের জমা খুতাতুন। আরেকটা আছে হচ্ছে, আরেকটা খুত্তাতুন মানে হচ্ছে পরিকল্পনা, আরেকটা হচ্ছে মানে সংগঠিত পরিকল্পনা, মানে পরিকল্পনা সাজানো পরিকল্পনা, সেটা হচ্ছে মুখাত্তাতুন, মুখাত্তাতাতুন, ঠিক আছে?
এই পরিকল্পনাটা কি তাহলে? এটা কি জাস্ট চিন্তা নাকি?
হ্যাঁ, খুত্তাতুল আদুবি মানে শত্রুর পরিকল্পনা, এটা একটা পরিকল্পনা সাজানো। আরেকটা হচ্ছে পরিকল্পনা সাজিয়ে আরেকজনকে দিয়ে দেওয়া, সেটা মুখাত্তা, মুখাত্তাতুন।
ও আচ্ছা।
জি
উস্তাদ, এখানে যে একটা কাছাকাছি শব্দ আছে খুতওয়াত, যেটা খুতওয়াত, খুতওয়াতুন,
জি খুতওয়াতুন, হ্যাঁ খুতওয়াতুন, খুতওয়াতুন হচ্ছে, খুতওয়াতুন হচ্ছে মানে পদাঙ্ক অনুসরণ আর কি।
ওটা কি ব্যবহার হবে?
খাত্তা ইয়াখুতু থেকে খুতওয়াতুন মানে পদাঙ্ক অনুসরণ করা,
ধাপ,
জি জি, স্টেপ, ধারাবাহিকভাবে ধীরে ধীরে। তো ওইটার জন্য কোনো পরিকল্পনা ছাড়াই সামনে যাচ্ছে আর মনে করেন শত্রুতা করছে, সামনে যাচ্ছে আর শত্রুতা করছে, তার কোনো পরিকল্পনা নেই শত্রুতার, কিন্তু সে শত্রুতা করে যাচ্ছে। সাহি
করে।
জি
জি না।
চলুন।
হাজাতুল ওয়াক্ত,
হাজাতুল ওয়াক্ত, যুগের প্রয়োজন। এখানে যুগের আরবি কি আল ওয়াক্তু হতে পারে, বাকি আরো চমৎকার আল আসরু ব্যবহার করতে পারবেন। হাজাতুল আসরি। জি, সামনে চলুন।
জামান কি হতে পারে?
জামান হতে পারে,
দাহারও হতে পারে,
দাহার হতে পারে। জি,
মাশহাদুল আলাম,
মাশহাদুল আলাম, চমৎকার। জি, আলাম, আলাম এবং দুনিয়ার মাঝে পার্থক্য কি?
জানি না।
কেউ জানেন?
ও দুনিয়াটা কি ওই যে ফিজিক্যাল প্লেসটা, আর আলাম কি হচ্ছে ওই যে মানে জিন জাতি, মানব জাতি, এরকম জাতি, এরকম কিছু, এরকম
অন্য কেউ জানেন?
জি, শিওর কিছু জানা, তবে মানে এমনি আইডিয়া
না, আইডিয়ার দরকার নেই। আইডিয়া তো অনেক মূল্যবান জিনিস, এটা দিয়েন না কাউকে। আইডিয়া জমিয়ে রাখবেন, যখন কাজে লাগানোর তখন লাগাবেন। মানে
জি উস্তাদ, জি, এজন্যই বলি না আর কি।
জি, এখানে আদ-দুনিয়া, জি, আদ-দুনিয়া যেটা, সেটা আখেরাতের বিপরীতে যেটা আসে, মানে যেটা আখেরাতের বিপরীতে আসে সেটা হচ্ছে দুনিয়া, ঠিক আছে? আর আলাম, আলাম মানে যেটা আখেরাতের বিপরীতে আসে না, বরং এটা স্বাভাবিকভাবে কোনো একটা গ্রহ, নক্ষত্র, উপগ্রহ বা পৃথিবী বোঝায়, ঠিক আছে? এই জন্যে দেখবেন যারা যারা নাস্তিক্যবাদী লেখক বা যারা সেকুলার, তারা কখনোই মানে দুনিয়া ব্যবহার করে না, তারা মানে আলাম ব্যবহার করে। আলমানিয়া, যেমন আলমানিয়া আছে, আলমানিয়া মানে তাদের উদ্দেশ্যই হচ্ছে, আলমানিয়া মানেই হচ্ছে ধর্মনিরপেক্ষতা, সেকুলার।
জি জি,
জি।
আলম শব্দটা এটা মানে উস্তাদজির মানে বয়ান হিসেবে তাহলে তো বোঝা যাচ্ছে এটা মানে আম, আর দুনিয়াটা হলো
হ্যাঁ অবশ্যই খাস, এটা আখেরাতের বিপরীতে খাস।
মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, উভয় জাহানের প্রতি,
জি, উভয় জাহান না মানে সমগ্র জাহান।
জি, মানে উভয় জাহান দ্বারা তাহলে তো দুনিয়া এবং আখিরাত উভয়টা বোঝা যাচ্ছে না
এখানে। আপনি উভয় না, সমগ্র।
এখানে আলামিন তো উভয় জাহান না, সমস্ত
সমগ্র।
না না, আলামুন, আলামুন, আলামানে, আলামাই,
আলামিন ইসমে জমা।
ইসমে জমা আলামের বহুবচন না, এটা ইসমে জমা কিভাবে হবে?
এটা তো আলামের বহুবচন না, এটা তো হলো ইয়া মুসান্না, আলাম তাসনিয়া।
ওইটাই ওইটাই ইসমে জি, ইসমে
মুসান্না না তো ভাই, তাহলে আলামাইন হতো।
আচ্ছা, এটা পরিষ্কার হবে, আপনাদের সবারই জানা আছে। চলুন আমরা আরেকটু সামনে যাই। তা আলামুন, আলামুন, আলামিনা একই। জি।
নাম নাম।
এখানে একটা প্রসঙ্গত প্রশ্ন, যে আমাদের এই যে কিছু কিছু সুন্নি বক্তারা আছে যারা বলে যে নবীকে বিশ্ব নবী বলা যাবে না, বিষয়টা খাস হয়ে যায়, এই কথাটা একটু পর্যালোচনা যদি করেন।
এখন নবীকে বিশ্ব নবী বলা যাবে না, এটা ওনারা কোন প্রেক্ষাপটে বলে?
বললে খাস হয়ে যায়, তাদের এমন একটা দাবি আর কি, যে সমস্ত কুলের নবী হয় না।
তো নবিউল কুলও তো বলা হয়, বিশ্ব নবী যেরকম বলা হয় নবিউল কুলও, যদি কেউ মনে করে যেটা বলা যাবে না তাহলে উনি বলুক যে নবিউল কুল, কোনো সমস্যা নেই তো, কেউ নিষেধ করবে না। আর বিশ্বনবী বলে তো, বিশ্বনবী যারা বলে, বিশ্বনবী যারা বলে তারা তো কখনো এই কথা বলে না যে বিশ্বের বাহিরে যেগুলো আছে সেগুলোর জন্য নবী নবী না, এইটা তো উদ্দেশ্য নেওয়া হয় না।
ওরা এমনটা বুঝায় যে এটা নবীকে খাটো করা হয়,
না, এটা হচ্ছে আসলে জ্ঞানের দৈন্যতার কারণে হয়। যেমন জুজ বলে কুলকে উদ্দেশ্য নেওয়া হয় না, জুজ বলে কুলকে উদ্দেশ্য নেওয়া হয় না, এটা শাব্দিক একটা ঝগড়া আর কি।
জি উস্তাদ জি। হয় উস্তাদ জি।
তো শাব্দিক ঝগড়া, ওই যে কিছুদিন আগে আমাদের দেশে যেমন শাব্দিক ঝগড়া হয়েছিল, নবী মানে 40 বছরের আগে নবী ছিলেন নাকি নবী ছিলেন না, ঝগড়া ছিল না। এগুলো হচ্ছে মানে খুবই মানে খুবই খুবই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই যে শেখ ইয়া।
তাবিরের সমস্যা।
ছোট ছোট পর্যায়ের ঝগড়া, যেগুলো হচ্ছে মানে পড়াশোনা না থাকার কারণে এই সমস্ত ঝগড়া বাঁধে, শাব্দিক ঝগড়া এগুলো। জি,
আমার এখানে একটা কথা আছে, মানে বিশ্ব বিশ্ব যে শব্দটা,
এখন আগেরগুলো কি পরিষ্কার হয়েছে কিনা? জি বল।
জি স্যার, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, মানে বিশ্ব যে শব্দটা, এটার তো নানান রকম অর্থ আছে। একটা অর্থ এটা সর্বলোক, মানে যে কুল যেটা সমস্ত কুল, এটা সরাসরি এটার একটা অর্থ আছে, তো সমস্যা নেই তো।
এটাই তো আমি
বিশ্ব বলতে যা কিছু অস্তিত্ব আছে সব বোঝায়।
এটাই তো আমি বলছি, এটাই বলছি যে বিশ্ব বলতে কি মানে কি উদ্দেশ্য নিয়েছে এটা আগে জানতে হবে। আর যারা বলছে যে বিশ্ব বলতে তারা কি বিশ্বের ব্যাখ্যা কি দিচ্ছে, যদি বিশ্বের ব্যাখ্যা ভুল দেয় তাহলে তো তার সম্পূর্ণ কথাটাই ভুল।
জি,
আলমের যেই অর্থ আছে, একটা অর্থ তো
নিজের মতো করে অর্থ নির্বাচন করে নিয়ে তারপর হচ্ছে এখানে
আলম মানে মা সুয়াল্লাহ যা আছে সবই আলম।
জি, মানে প্রত্যেকটা আলাদা আলাদা, আলামিন তো এটা জমা, ঠিক আছে না? আলামুনা এটা তো হচ্ছে জমা, কিন্তু জমার আগে
জি
জি জি জি।
প্রত্যেকটা আলাদা আলাদা বিশ্ব না, আলাদা আলাদা জগৎ না। তাহলে ওই আলাদা আলাদা জগৎকে যদি বলেন, আলামিনকে তো আপনি অস্বীকার করলেন না। আবার আলামিন যখন বললেন তখন আলাদা আলাদাগুলো তো ছেড়ে দিলেন না, বরং এগুলো নিয়েই বললেন, তাই না? এই জন্যে এই বিষয়গুলো অতি সহজে একটু খোলা মনে এবং সাদা মনে মানা দরকার এবং চিন্তা করা দরকার।
জি উস্তাদ জি।
যেমন আপনাদেরকে বলি, এখন রেকর্ড বন্ধ করতে হবে। কালের ঘটনা বলি, ওয়াকিআতুজ জামানি, কাসাসুজ জামানি। এখানে কাসাসুন, ওয়াকিআতুন, ওয়াকিআতুন মানে একটা নির্দিষ্ট ঘটনা, হ্যাঁ, নির্দিষ্ট ঘটনা। এইখানে যে ঘটনাটা বলা উদ্দেশ্য হয়েছে সেটা হচ্ছে মানে যে কোনো একটা দুর্ঘটনা বা যে কোনো একটা ঘটনা ঘটে যাওয়া আর কি, মৌলিকভাবে কোনো একটা ঘটনা, বড় কোনো ঘটনা, আর সেটা হচ্ছে হাদাসুন আহদাসুন, হাদাসুন আহদাসুন, ঠিক আছে? হ্যাঁ, আহদাসুজ জামানি, আহদাসুজ জামানি। জি, এরপরে
জামান আর জামানের মধ্যে পার্থক্যটা কি একই জিনিস? মানে আলিফ দিয়ে যে জামান আর জামান দুইটা একই না?
আজ-জামানু ওয়া জামানু দুইটা এই মাসদার হিসেবে ব্যবহার হয়। একটা হচ্ছে ইসমে জামেদ, জামান এটা ইসমে জামেদ, আর আজ-জামানু এটা ইসমে মাসদার।
এখানে কি কাসরাতুল মাবনি ইয়াদুল তাদুল্লু আলা কাসরাতুল মানি কোনো ব্যাপার আছে নাকি?
হ্যাঁ, তা তো অবশ্যই আছে, এটা আছেই। যেমন জামান মানে এটা অকাট্যভাবে, আর জামান এটাকে ভাগ করা হয়, ঠিক আছে? আচ্ছা চলেন এরপরে আহামিয়াতু তালিমি, সাহি, খুব সুন্দর লিখেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। জি, আমরা একটু যাচ্ছি, আপনাদের সাথে যুক্ত হচ্ছি। প্রথমে মোবাইল থেকে দেখাই, মোবাইল থেকে আমরা কিভাবে যুক্ত হব, ঠিক আছে? মাহাদুস সাকাফার একটা আমরা এখানে কোনো প্রশ্ন আছে? এই বাক্যগুলো আপনারা ইনশাআল্লাহ লিখে নিয়ে আসবেন। কোনো প্রশ্ন আছে?
না।
আমার একটা প্রশ্ন হলো যে মানে আমরা তো যখন এটা লিখবো তখন তো আর সাধারণত আমাদের খাতায় লেখা হচ্ছে না।
জি,
তো আমাদের মানে খাতায় লেখা হলে যে ফায়দাটা হতো বা আমাদের কাছে সংরক্ষণ থাকতো, এটা তো মনে হয় ওই তুলনায়
না, এটা আপনাদের সংরক্ষণে থাকবে। খাতা হয়তো বা ছিঁড়ে যাবে নতুবা নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনার যেই ইমেল, এই ইমেল যতদিন আপনার কাছে থাকবে আপনার এই লেখাটা ততদিন থাকবে।
মানে যদি ইন্টারনেট ব্যবস্থা ধ্বংস না হয়ে যায়, যদি ইন্টারনেট ব্যবস্থা ধ্বংস হওয়ার আগ পর্যন্ত আপনার কাছে খাতার চেয়ে এটা বেশি মাহফুজ থাকবে। বাকি খাতায় লিখলে যেটা হয় মানে ব্রেইনের একটা ব্যায়াম হয়, ওইটা হয়তো হবে না।
মানে সেটাই, মানে এখানে তো লিখলে অনেক কিছু এসে যায়, তখন ওইটার উপরে টিপ দিলেই ওইটা এসে যায়।
জি, এটা কোনো পেরেশানি না, মানে এইখানে যে আমরা গুগলে লিখবো, যেটা গুগল ডকে, এখানে কিছু আসবে না, এটা এক প্রকার খাতার মতোই। আচ্ছা, আর কোনো প্রশ্ন? আর কোনো প্রশ্ন? তাহলে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ।